আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতু। যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। আমরা যে মহামনীষীদের জীবনী আলোচনা করে থাকি, যেটা আমরা দু একটা স্বপ্নের ব্যাখ্যার পর পরে আমরা এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দিচ্ছি। তো আজকে যে মহামনীষীর জীবনী নিয়ে আমরা আলোচনা করব তার নাম হলো হযরত ওয়াকী ইবনে জাররাহ রহমাতুল্লাহ আলাইহি। মৃত্যু 197 হিজরি 812 খ্রিস্টাব্দ। নিরবচ্ছিন্ন সাধনায় আপন প্রবৃত্তিকে পরিশুদ্ধ করেছেন। তার মাঝে বহু গুণাবলীর সমাবেশ ঘটেছিল। চিন্তামগ্নতা দিয়ে হৃদয়ে নূর আহরণ করেছেন। অনুগত্যের বল দিয়ে রিপুর ঔদ্ধত্য দমন করেছেন। দুনিয়া হলো তার কাছে ক্ষণস্থায়ী আবাস। এখানকার প্রতিটি মিলনই বিচ্ছেদের দিকে ধাবমান। অনটন ও কষ্ট ক্লেশের জীবনযাপন করেন। তিনি হলেন ওয়াকী ইবনে জাররাহ আর রুওয়াসি রহমতুল্লাহ আলাই। উপনাম আবু সুফিয়ান, হাফেজে হাদিস, ইরাকের বিখ্যাত মুহাদ্দিস, নিজ জামানার ইমাম। কুফায় জন্মগ্রহণ করেন। তার পিতা কোষাধ্যক্ষ ছিলেন। জ্ঞান ও ফিকাহ অর্জনের জন্য দুনিয়ার জ্ঞান কেন্দ্রগুলো চষে বেড়িয়েছেন। হাসি মুখে বরণ করেছেন জ্ঞানার্জনের পথে সকল দুঃখ কষ্ট। বিদ্যা অর্জনের সকল বাধা বিপত্তিকে ডিঙ্গিয়ে বিদ্যাসাগরে পরিণত হন। বেশি বেশি রোজা রাখতেন। 24 ঘন্টায় কোরআন শরীফ এক খতম দিতেন। পরকালের জন্য উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে জীবন পার করেছেন। এতটাই চিন্তিত ও পেরেশান ছিলেন যেন দুনিয়াটা তার মাথায় ভেঙে পড়েছে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি এর ইন্তিকালের পর তিনি তার স্থলাভিষিক্ত হন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তাকে খুব সম্মান করতেন। হাদিস বর্ণনার ক্ষেত্রে আদব কায়দার প্রতি অত্যন্ত গুরুত্ব দিতেন। কেবলামুখী হয়ে হাদিস বর্ণনা করতেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি বলেন, যে কেউ ওয়াকি রহমতুল্লাহ আলাইহিকে দেখত তার মনে হতো তার মতো কাউকে দেখেনি। তিনি আরও বলেন, আমার দুই চোখ তার মতো মানুষ দেখেনি। মারওয়ান আত তাতারি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই পর্যন্ত যাদের দর্শন পেয়েছি তাদের মাঝে ওয়াকি রহমতুল্লাহ আলাইহির মতো বিনীত মানুষ দেখিনি। দূর থেকে মানুষের গুণের বাহার শুনে কাছে এলে মনে হয় তা প্রগল্ভতা। ওয়াকি রহমতুল্লাহ আলাইহি ছিলেন এর ব্যতিক্রম। তিনি তার ব্যাপারে বর্ণিত গুণাবলীর ঊর্ধ্বে ছিলেন। ইয়াহিয়া ইবনে মাইন বলেন, একমাত্র ওয়াকি রহমতুল্লাহ আলাইহিকে খালেস আল্লাহর সন্তুষ্টির আশায় হাদিস পড়াতে দেখেছি। তিনি বলতেন, দুনিয়া মৃত লাশের মতো, এর থেকে প্রাণ ধরনের পরিত্রাণ গ্রহণ করো। দুনিয়া মৃত লাশের মতো, এর থেকে প্রাণ ধারণের পরিত্রাণ গ্রহণ করো। সালেহ ইবনে জিন্দা বলেন, 7 বছর ওয়াকি রহমতুল্লাহ আলাইহির খেদমতে ছিলাম। এই দীর্ঘকালে তাকে অধিকাংশ সময় কেবলামুখী থাকতে দেখেছি। কখনো তাকে বেহুদা কসম খেতে দেখি নাই। আলী ইবনে খাসরাম বলেন, আমি ওয়াকি রহমতুল্লাহ আলাইহি এর হাতে কখনো খাতা কিতাব দেখিনি। তিনি স্মৃতি থেকে সকল হাদিস বর্ণনা করতেন। একবার তাকে স্মৃতিশক্তির দাওয়াই সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি আমাকে পাল্টা প্রশ্ন করলেন, দাওয়া বাতলে দিলে কি ইস্তেমাল করবে? আমি বললাম, অবশ্যই। তখন তিনি বললেন, স্মরণশক্তির সহায়করূপে গুনাহ পরিত্যাগের চেয়ে উপকারী ও পরীক্ষিত কোনো দাওয়াই দেখি নাই। একবার খলিফা হারুনুর রশিদ তাকে দরবারে ডেকে পাঠালেন। দরবারে উপস্থিত হলে খলিফা তাকে বললেন, আপনার শহরবাসী আমার কাছে বিচারক নিয়োগের দরখাস্ত করেছে, তাই আপনাকে আমার জাতীয় আমানত ও নেক কাজের অংশীদার করার উপযুক্ত মনে করছি। তাই বিচারপদ গ্রহণ করে আমাদের জাতীয় দায়িত্বের গুরুভার আদায়ে সহযোগিতা করুন। চির দুনিয়া বিমুখতা ও জুহুদের স্বরে ওয়াকি রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আমিরুল মুমিনিন, আমি একজন বয়োবৃদ্ধ মানুষ, দু চোখের একটির দৃষ্টিশক্তি বিদায়ের পথে, আর একটি শক্তি অতি ক্ষীণ। সুতরাং এই জরাজীর্ণ অবস্থায় আমার পক্ষে জাতীয় দায়িত্ব সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়া সম্ভব নয়। তাই এ পদের জন্য অন্য কাউকে নির্বাচন করলে ভালো হয়। এক ব্যক্তি তার সঙ্গে দুর্ব্যবহার করলে তিনি সঙ্গে সঙ্গে বাড়িতে প্রবেশ করে চেহারাকে ধূলি দূষরিত করে ঘর থেকে বেরিয়ে আসেন এবং লোকটিকে লক্ষ্য করে বলেন, ভাই, আরও দুর্ব্যবহার করো, আরও কষ্ট দাও, কারণ তা আমার গুনাহের কারণেই হয়েছে। পাপ না করে থাকলে তোমাকে আমার ওপর চড়াও করা হতো না। মৃত্যু ঘনিয়ে এলে শয্যাশায়ী হয়ে পড়েন। ছেলে সেবা শুশ্রূষার নিয়োজিত হলো। একবার ছেলের কাছে ডেকে আপন হাতে প্রসারিত করে বললেন, হে বৎস, হাতের দিকে তাকাও, এর দ্বারা কখনো কাউকে আঘাত করিনি। 197 হিজরিতে হজ থেকে ফেরার পথে মক্কা ও কুফার মধ্যবর্তী ফায়েদ নামক স্থানে ইন্তেকাল করেন। প্রিয় বন্ধুরা, যেই মহামনীষীর জীবনী আমরা আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনী থেকে যে অংশটুকু পারি ততটুকু যদি আমলে আনি, এর দ্বারাও আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। সকলে ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো লাগলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।